Bappa palowan, তুমি যে হায়দ্রাবাদে থাকো, হায়দ্রাবাদে যখন বাইরে ঘোরো, বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে দেখা টাকা হয়,
হ্যাঁ, এইসব নর্মাল ব্যাপার। এই তোমরা ধরো না গ্রামে থাকো, আমরা শহরে থাকি। তোমরা গ্রামে থেকে মনে মনে করো আমরা বাইরে থাকি, মানে বড় বড় সেলিব্রিটির সঙ্গে, বড় বড় সেলিব্রেশনের সঙ্গে, বড় বড় অ্যাক্টারদের সঙ্গে, এসব কোনো ব্যাপার না। তোমরা গ্রামে থাকো বলে তোমরা বুঝতে পারো না, একদম নর্মাল ব্যাপার, ইজি ব্যাপার। কত বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে আমি চা খেয়েছি।
কি বলছো?
ওরা যেরকম, আমরা যেরকম, তোমরা এই যে গ্রামে যেরকম চা চা দোকানে বুড়োরা বসে বসে চা খায় না, ওখানে ওরা নর্মালি চা কফি, কফি হাউস, বুঝতে পেরেছো? মানে ওখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খায়, বিড়ি পর্যন্ত খায়। এই যে পুষ্পা বইয়ের হিরো আল্লু অর্জুন, পুষ্পা পুষ্পা বইয়ের হিরো যে আল্লু অর্জুন, ঠিক আছে, বিড়ি খায়, সত্যি বলছি, বিড়ি খায়।
হুম,
এই যে আমরা রবিবার করে আমরা ছুটি পাই জানো, রবিবার করে ছুটি পেয়ে আমরা খেলা করতে যাই, গার্ডেনে খেলা করতে যাই। গার্ডেনে খেলা করতে গিয়ে দেখি না মোহাম্মদ সিরাজ প্র্যাকটিস করছে।
একলা
হ্যাঁ, একলা ও খালি বল করছে, নেটে বল করছে, নেটে বল করছে, ওর কাছে কেউ নেই। ও তখন আমাকে একবার ডেকেছে, এই bro you come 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 here, বুঝতে পেরেছো?
আমি আর
তো আমি আসলাম, বলছে I am Siraj, তাই বলছে I am Bappa Palowan, O bro batting, বুঝতে তো আমি ব্যাট করবো। তো বল করছে, সিরাজের বল বললে বিশ্বাস করবি না, আমি কিছু মনে করিনি, প্যাট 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 করে মেরে দিয়েছি। ওই বলের গতি আছে সিরাজের, মানতে হবে, খুব ভালো বল করে।
ভালো বল করে।
ও যেমন বল করুক না কেন ইচ্ছা মতো মেরেছি, বুঝতে পেরেছো? সিরাজের সাথে খেলা করেছি, সিরাজের সাথে প্র্যাকটিস করেছি। এই যে আমাদের সানি লিওনের সাথে, সানি লিওনের সাথে এবলা ওবলা প্র্যাকটিস করি আমি।
হ্যাঁ,
সানি লিওনের সাথে সানি লিওন কি খেলে?
কি খেলে
এই সরি সরি সানি লিওন না, সানিয়া মির্জা, সানিয়া সানিয়া মির্জা সানিয়া মির্জার সাথে, সানিয়া মির্জার সাথে এবলা ওবলা আমরা প্র্যাকটিস করেছি।
সেইটা বল,
সানিয়া মির্জার সাথে এবলা ওবলা প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস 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 প্র্যাকটিস।
ব্যাডমিন্টন
আজহারের সঙ্গে, আজহার উদ্দিন, হ্যাঁ, তোমরা তোমরা যেটা ভাবো যে শহরে শহরে থাক বিরাট, হ্যাঁ তোমরা মনে মনে করো হয়তো বিরাট ব্যাপার, নর্মালি নর্মালি তোমরা না বাইরে গেলে বুঝতে পারবে না।
বিরাট ব্যাপার ওদের, বিরাট, কিন্তু ওরা আমভাবে চলে, আমভাবে চলে।
তোমরা এই গ্রামের ভিতর থেকে থাকো বললে তোমরা বুঝতে পারো না হয়তো ওটা।
আমরা
মহেশ মহেশবাবু বিড়ি খায়, মহেশবাবু
হ্যাঁ
মহেশবাবু বিড়ি খায়।
পর্যন্ত বিড়ি খায়। হ্যাঁ, বিড়ি বিড়ি খেয়ে ধোঁয়ায় অন্ধকার করে দেয়। আমার কাছে চাইনি, ওরাই ওরাই চেয়ে খাচ্ছে বিড়ি। মহেশবাবু পর্যন্ত বিড়ি খায়, সে ইয়ে পাঁচ টাকার বিমল, বিমল বিমল পর্যন্ত খায়। না না মহেশবাবু বিমল পর্যন্ত খায়। তিলক বর্মার সঙ্গে আমি আমি বল করেছি, তিলক বর্মা ব্যাট করেছে, বুঝতে পেরেছো?
কি বল,
নর্মাল ব্যাপার। বাইরের ব্যাপারটা যে তোমরা মনে করছো, তোমরা গ্রামের মধ্যে থাকো বলে হয়তো মনে মনে ইয়ে করো, কিন্তু আমরা বাইরে থাকি, এগুলো নর্মাল ব্যাপার, কোনো ব্যাপারই না, বুঝতে পেরেছো?
গ্রামের মধ্যে থাকি বলে ওরা বিরাট ব্যাপার,
সানি লিওনের সাথে আমি প্রচুর প্র্যাকটিস করেছি। এই সানি লিওন না, সানিয়া মির্জার সাথে, হ্যাঁ সানিয়া মির্জার সাথে প্রচুর প্রচুর প্র্যাকটিস করেছি আমি, খুব সবচেয়ে বেশি প্র্যাকটিস করেছি আমি সানিয়া মির্জার সাথে।
সেটা বলো। খালি খালি রং জায়গায় ঢুকে যাচ্ছ।
বুঝতে পেরেছো?
আর আরেকটা কথা তোমার জিজ্ঞেস করি আমি, যে মোহাম্মদ সিরাজের সাথে তুমি যে প্র্যাকটিস করেছো, তোমার তো বিরাট সৌভাগ্য ব্যাপার।
কোনো সৌভাগ্য না, এটা তোরাই ভাবিস হয়তো, তোরা গ্রামে থাকিস বলে হয়তো কোনোদিন দেখতেই পাস না।
হ্যাঁ,
আম ব্যাপার এটা।
আম ব্যাপার এসব, আমরা বাইরে থাকি তো আম ব্যাপার।
আমাদের কাছে।
ওরাও ওরাও যে কাপে চা খায় আমরাও সেই কাপে চা খাই।
তা আচ্ছা, ওই একটু বলো না একটু ঘটনা কিরম ভাবে, আমরা তো সবই শুনছি।
তো আমার সাথে কাজে চলো, আমি ঘুরতে নিয়ে যাবো, আমার সাথে ঘুরতে যাবে, এবলা ওবলা, তুমি বল করবে, সেই সিরাজ বল করবে, তুমি ব্যাট করবে।
ওই নায়িকা টায়িকাদের সঙ্গে দেখা হয় না?
নায়িকার সঙ্গে ওই একবার তামান্না তামান্না
আরে ওই যে হায়দ্রাবাদের যে মালিকটা, ও সে থেকে হয় না?
মালিক হায়দ্রাবাদের আইপিএল এর টিমের যে
কাবিয়া কাবিয়া।
কাবিয়া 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 কাবিয়ার সঙ্গে তো প্রচুর বার দেখা হয়েছে আমার।
খাবে খাবে
হ্যাঁ, কাজ কাবিয়ার সঙ্গে আমার এত দেখা হয়েছে, এত দেখা হয়েছে, প্রচুর দেখা হয়েছে। আমি এবছর হায়দ্রাবাদে স্টেডিয়ামে গিয়ে দু তিনটে খেলা দেখেছি। কাবিয়া আমাকে বলেছিল যে আমার পাশে বসে, কাবিয়া এখানে বসে আছে, আমি ওখানে বসে আছি, একই স্টেডিয়াম। টিভিতে দেখিনি তোরা আমার?
তো এই যে হায়দ্রাবাদ টিম হেরে যাচ্ছে, তুমি কি প্লেয়ার দল?
না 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 না, কাবিয়া কাবিয়া মনে করলেই কাবিয়ার পাশে বসে দেখতে পারতাম আমি আমি খেলা, কিন্তু আমি যাইনি। আমি কাবিয়া একই মানে একই একই মানে ভিআইপি বক্স না, একই একই স্ট্যান্ডে ছিলাম, শুধু একটা কাঁচের মানে মাঝখান থেকে একটা কাঁচের পার্টিশন ছিল আর কি, বুঝতে পেরেছো?
স্ট্যান্ড একই স্ট্যান্ডে।
কাবিয়া আমি সব একই লেভেলে, কাবিয়া যেখানে বসে তার পাশে তার পাশেও আমি বসেছি, বুঝতে পেরেছো?
লেভেলটা এক,
নর্মাল ব্যাপার, এটা কোনো ব্যাপার না, বুঝতে পেরেছো?
আমরা শুধু হাইফাই মনে করি।
না না, হাইফাই ভাবার কিচ্ছু না, সব একই ব্যাপার, বুঝতে পেরেছো? কোনো ব্যাপার না।